পারে।
এবং উত্তম কুমারের এই যে একটা এখানে একটা ছোট্ট এক্সার্প্ট দেখলাম আমরা, যে ওই ধন্যি মেয়েতে সেই খাট থেকে পড়ে গেছিল, ফুটবল খেলছিল বলে হয়তো লাঠি ছুঁড়েছিল, তো সেটা তো একটা গল্প। এরকম আরো কোনো ছোট গল্প আছে?
না না, এরকম মারামারির ক্ষেত্রে অনেক আছে। আমি অনেক মার খেয়েছি। তখন কালো ব্যানার্জি আমার বাবা কাজ করেছিলেন, উনি একটুখানি টাকা পয়সা এই মানে সবসময় গুনতেন কত হলো কত হলো। তো আমি বাবাকে কি যেন।
এপি আবাসনের যে পুজো সেটা দেখতে দেখতে হ্যাঁ ৪১তম বর্ষে পদার্পণ করলেন, আর ৪১তম বর্ষে একটা নতুন ভাবনা।
হ্যাঁ, এটা সল্টলেক এফি ব্লক রেসিডেন্টস অ্যাসোসিয়েশনের পুজো। ৪১তম বর্ষে। হ্যাঁ, নতুন ভাবনা, ভাবনাটা তো জাগরণ, আপনার শুনেছে জাগরী, ঠিক আছে। ভাবনাটা আমাদের এটা নারী শক্তি নিয়ে আমরা পরিকল্পনা করেছি। আমাদের এত বছর পুজো হতো আমাদের সবসময় কমিউনিটি হলের মধ্যে।
এফই ব্লক রেসিডেন্টস অ্যাসোসিয়েশনের ৪১তম শারদীয়া দুর্গোৎসব। ব্লকের প্রত্যেক অধিবাসীর পক্ষ থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আর আমাদের এবছরের থিম হচ্ছে জাগরী, যার প্রধান বিষয় হচ্ছে নারী শক্তির জাগরণ। শুধু নারী শক্তিই বা বলি কেন, মানুষের মধ্যে যে শুভ শক্তি আছে, শুভ ইচ্ছে আছে, তার জাগরণই হচ্ছে এবারে আমাদের থিম। আমরা দেখছি চারপাশে পৃথিবী জুড়ে যে হানাহানি, নারী ঘাতি, শিশু ঘাতি, মানবতা।
দিল্লিতে, কিন্তু এরকম একটা সুযোগ বা ভালোবাসা থেকে যখন আমি সেটা পেলাম হাতে, তখন সেটাকে আমি গ্রহণ করলাম। এই বন্ধুবান্ধব না থাকলে করতাম না, কারণ এদের সহযোগিতা না ছাড়া আমি তো করতাম না। তো তারা একসঙ্গে ঝাঁপিয়ে পড়েছিল বলেই এই ধরনের একটা প্রয়াস বা সৃষ্টি আজকে এফি ব্লকের ইতিহাসে হয়তো থেকে যাবে, এইটুকুনি বিশ্বাস করি। নমস্কার।